আপনারা শুনেছেন শিল্পী আসিফ, একটা শিল্পী আছে না, গান গায়, ওনার নাম কি? আসিফ আকবর। এই শিল্পী, এই পুলিশ, আনসার, র‍্যাব তাদের পোশাক দেখে তিনি বলেছেন, এই পোশাক যিনি ডিজাইন করেছেন, এই পোশাকের দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছিল এদেরকে অতি দ্রুত গ্রেফতার করা হোক। সামাজিক মাধ্যমে সবাই জোর দাবি করেছেন যে এটা র‍্যাবের পোশাক হতে পারে না, এটা পুলিশের পোশাক হইতে পারে না, এটা আনসারের পোশাক হতে পারে না। পোশাকের যে ডিজাইন করা হয়েছে, পোশাকগুলো যে কালারের বানানো হয়েছে, পোশাকগুলো যে ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে, আসলে প্রশাসনের এই তিন বাহিনীর সাথে এই পোশাকগুলো মানায় না, যায় না, দেখতে বিশ্রী লাগতেছে, অসুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে। কথা কয় না কেন? এই জন্য সামাজিক মাধ্যমে সবাই এই পোশাকগুলোর বিরোধিতা করে বলতেছেন, যারা এই পোশাকের ডিজাইন করছে এদেরকে গ্রেফতার করা হোক। কথা কয় না কেন? আসিফ আকবর লিখেছেন গ্রেফতার করা হোক। এইভাবে সোশ্যাল মিডিয়া সবাই নিউজটা প্রচার করতেছেন যে আসলে এটা পোশাক, এই পোশাক চলবে না। তো আমরা বলতেছি শুধু পোশাক পরিবর্তন করলে হবে না, ওই পোশাক যে মানুষগুলো পরিধান করবে সে সমস্ত প্রশাসনের ভাইদের মন মানসিকতারও পরিবর্তন করতে হবে। পোশাকে যায় আসে না, পোশাক আগের গুলো চলবে, কিন্তু আমরা সোনার মানুষ চাই। আমাদের কেনা টাকায় পোশাক তৈরি হবে, আমাদের কেনার টাকায় বন্দুক পিস্তল কেনা হবে, আমাদের টাকায় বুলেট কেনা হবে। আবার আমরা যদি কোনো সঠিক দাবিতে প্রতিবাদ করি, ওই বুলেট দিয়ে আমাদেরকে হত্যা করা হবে, এমন বাহিনী আমরা চাই না। কথা কন। আমরা বলতে চাই আমাদের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন ভাতা হয়, আমাদের ট্যাক্সের টাকায় বন্দুকের গুলি কেনা হয়, বন্দুক কেনা হয়। বিদায়। আর যেন কোন সরকার আপনাদেরকে ব্যবহার করে ওই বন্দুকের নল জনগণের বুকে আর তাক করে গুলি করা যাবে না, যাবে না, যাবে না। আমরা বলতে চাই 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে নতুন গণবিপ্লব হয়েছে, এই গণবিপ্লবের অঙ্গীকার পুলিশ হবে জনতা, পুলিশ হবে জনগণের বন্ধু। কথা বল ঠিক কিনা? যারা অপরাধ করেছে প্রশাসনে থেকে, সেই সময়ের পুলিশ প্রধান এবং হাউন আঙ্কেল সহ ওই যে কি যেন কুমার বিপ্লব নাকি বিপ্লব কুমার, এরা সহ সে সময়ের যারা প্রকাশ্যে জনগণকে গুলি করার অর্ডার দিয়েছিলেন, যারা মূল কলকাঠি নেড়েছিলেন, এ সমস্ত অপরাধীকে যেন গ্রেফতার করা হয়। কথা বলে ঠিক কিনা? এছাড়াও যারা হেলমেট বাহিনী হয়ে বিভিন্ন জায়গায় গুলি করেছেন, এই ফুটেজ দেখে দেখে তাদেরকে যেন অতি দ্রুত গ্রেফতার করা হয়। শহীদের রক্তের সাথে বেঈমানি করবেন না, বেঈমানি করলে আপনারা পার পাবেন না।
আমরা বলতে চাই, অপরাধ যারাই করুক তাদের যেন বিচার বাংলার মাটিতে হয়। শুধু পোশাক পরিবর্তন চাই না, পুলিশের মন মানসিকতারও পরিবর্তন চাই, প্রশাসনের ভাইদের মন মানসিকতার পরিবর্তন চায়। তারা যেন জনগণের সেবক হয়ে কাজ করে, জনগণের বন্ধু হয়ে কাজ করে। আর কোন প্রশাসনের ভাই যেন মিথ্যা মামলা হামলা দিয়া এদেশের নিরপরাধ মানুষকে না ফাঁসায়। গাঞ্জার টুকলা পকেটে দিয়া জোর করে ধরে নিয়ে যা বলবে গাঁজা সহ গ্রেপ্তার, এগুলো আমরা দেখতে চাই না। মিথ্যা মামলা হামলা এই দেশে আর চলবে না। কথা বল। শুধু পোশাক পরিবর্তন করে কি করবেন? আগের পোশাক ভালোই ছিল, কিন্তু এই পোশাক এমন ভাবে ব্যবহার করা হয়েছে যে পোশাকের প্রতি মানুষের ঘৃণা এসে গেছে। এই জন্য যে নতুন পোশাকের ডিজাইন করা হয়েছে, আমরা বলতেছি এগুলো আরো বেটার করা যায়। বিভিন্ন দেশের পুলিশের পোশাকের সাথে একটু মিল করে বা উনিশ বিশ কইরা একটু নতুন কিছু করেন। কথা বলে ঠিক কিনা? তা করেন? বিরক্ত হইছেন? হইলে আমার কি সমস্যা? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। যে পুলিশ ভাইরা গুলি করে মানুষকে হত্যা করেছে, কোন পুলিশ ভাইয়ের ক্ষমতা কি আছে একটা মানুষকে ফেরাই দিতে পারে? আবার অনেক পুলিশ ভাইয়েরা জনগণ তাদেরকে এদিক জনগণ পুলিশ যখন সংঘর্ষ মুখোমুখি, তখন অনেক ক্ষেত্রে পুলিশ ভাইয়েরা মারা গেছে। কথা কয় না? এই পুলিশেরা কিন্তু মেয়ে মানুষের গায়েও হাত দিছিল ওই সময়, কি কায়দায় যে পিটাইছে, ভিডিওগুলো দেখে গা শিউরে ওঠে, কষ্ট লাগে, বুকটা ভেঙে যায় যে মানুষ এত নিচুর হয় কেমনি, শুধু চাকরি বাঁচানোর জন্য আর উপরের চাপে বিবেকের বিরুদ্ধে তারা মানুষের মতো দেখতে কিন্তু অমানুষের মতো আচরণ করেছে ওদের ইশারা। কিন্তু ওরা তো ঠিকই পালিয়ে গেল, আপনাদেরকে রেখে গেল আমাদের কাছে। আমরা তো এখন আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে পারি না, কারণ আমরা জানি আপনারাও কারো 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 না কারো ভাই, কারো না কারো স্বামী, কারো না কারো সন্তান। এজন্য আমরা চাই আপনারা একটু পরিবর্তন হন, তওবা করে ফিরে আসেন। কথা বলে ঠিক কিনা? অনেক পুলিশের ভাইয়েরা ফেসবুকে লাইভে এসে তারা কান্নাকাটি করে বলেছেন যে আমাদের কোনো দোষ নাই, স্যার বলেছে যা গুলি করবি না হলে তোর চাকরি থাকবে না। কথা বোঝেননি? এই জন্য পুলিশ ভাইদেরকে আমরা বলবো, আপনারা আমাদের বন্ধু হয়ে আমাদের বুকে ফিরে আসেন। এই দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য, এই দেশের সুন্দর পরিবেশ ফিরে আনার জন্য আপনাদের দরকার আছে। প্রত্যেকটা থানা চালু হয়ে গেলে সুন্দর পরিবেশ ফিরে আসবে, চুরি ডাকাতি হবে না। আমাদের ভাইয়েরা রাতের আধারে জেগে জেগে পাহারা দেয়, কথা বলে ঠিক কিনা? বিভিন্ন জায়গায় যেখানে চুরি ছিনতাই হয় সেখানে আমাদের পুলিশের ভাইয়েরা সারা রাত জায়গা বউ বাচ্চা সব রাইখা আইসা পাহারা দেয়। এই জন্য পুলিশ ভাইদেরকে ধন্যবাদ জানাই। এদেশের জন্য আপনাদের অনেক প্রয়োজন আছে। আল্লাহ এদেশের প্রশাসনের ভাইদেরকে সঠিক বুঝ দান করুন, জনগণের জন্য খেদমত করা তৌফিক দান করুন। একটু চিল্লায় বলা যাবে কি আমিন? আল্লাহ বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। আল্লাহ তাআলা সর্বপ্রথম মৃত্যুর কথা কেন বলেন বাজান?
মৃত্যুর কথা কেন বললেন? আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই স্বাদ হলো দুই প্রকারের, মিষ্টি খেলে মিঠা লাগে, নিম পাতা খেলে তিতা লাগে। যারা ইমানদার তাদের মৃত্যুটা হবে মিঠা। মায়ের কোলে দুধ পান করতে করতে শিশুটা যেমন ঘুমের মধ্যে চলে যায়, যারা ইমানদার তারা তেমনি ভাবে বিদায় নেবে, টেরও পাবে না। বলুন সুবহানাল্লাহ। কিন্তু যারা নাফরমান বেঈমান, আল্লাহর অবাধ্য গোলাম, যারা বলে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, পাপের সাগরে হাবুডুবু খায়। এ বাজারে 10টা মিনিট চাইলাম না। আচ্ছা, মৃত্যুর ওয়াজ শুনে কি ভয় লাগে? হ্যাঁ, আমি বললাম না একটু নরম আলোচনা, একটু সাতক্ষীরার মানুষ দিল কঠিন করে না, একটু নরম হওয়ার চেষ্টা করে। এ ভাই বসেন, চলেন দোয়া করি, দোয়া করি, চলো। আমি 10 মিনিট অনুরোধ করে বললাম, 10টা মিনিট আমার দেন। এ আয়াতের আলোচনা শোনেন, দিলটা এমনি নরম হবে, কিছু নিয়ে যান, দেখেন তো পরিবর্তন হওয়া যায় কিনা। কান্না করার চেষ্টা করেন, না না চোখ বন্ধ করেন। এ বসো, আবার হাসে, বসো, মরবা না, মরণের ভয় নাই, তাহলে বসে। এ ভাই বসে বসে, ভাই একটু বসেন না, এখনই দোয়ার দিকে যাবো। 10 মিনিট ঘড়ি ধরে 10 মিনিট 12 মিনিট হবে না, বসেন, আমি দোয়া করে দেবো। যারা যাচ্ছেন যদি পারেন গাড়িতে বই আছে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এদিক খেয়াল করেন, তাহলে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। যারা ইমানদার এদের মৃত্যু হবে ভয়ঙ্কর কঠিন। দেখেন না কত মানুষ মৃত্যুর সময় পেশাব পায়খানা করে দেয়, চোখগুলো বড় বড় করে, গালি দিতে দিতে মারা যায়, হাহাকার করে, ওই যে ওই যে ধরতে আসছে, ধরতে আসছে, আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যা যা যা, আতঙ্কিত হয়। কত মানুষ মৃত্যুর 6 মাস আগে জবানটা বন্ধ হয়ে যায়, সন্তানেরা শরবত বানায় মুখে তুলে দেয়, খাওয়ার শক্তি থাকে না, গালসি বেয়ে বেয়ে পড়ে যায়। সকল ধর্মের মানুষ বিশ্বাস করে মৃত্যু এটা চিরন্তন সত্য। কথা বলেন আমার ভাইয়েরা, বেঁচে আছি এটাই অস্বাভাবিক, মৃত্যু হবে এটাই স্বাভাবিক। এই দুনিয়া থাকার জায়গা না বাজান, দুনিয়া কাউরে জায়গা দেয় না। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ বলেন যিনি সৃষ্টি করেছেন মৃত্যু আর জীবন। সর্বপ্রথম আল্লাহ মৃত্যুর কথা কেন বলেন বাজান? এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। দাদা আসছে, দাদার পরে বাবা আসছে, বাবার পরে আমি আসলাম, আমার পরে আমার সন্তান আসলো, কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতি চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়, বাবার কাঁধে সন্তানের লাশ। এটা হলো দুনিয়ার সব চাইতে ভারী বোঝা। এই বোঝা বহন করার ক্ষমতা বাবাদের থাকে না। হে যুবক, কবরস্থানের দিকে তাকায় দেখো, তারা তো এই গ্রামে বসবাস করত, কত বৃদ্ধ কবরস্থানে চাইতো, তোমার মতো কত যুবক চাইতো, শিশু চাইতো। হে যুবক, দুনিয়া থাকার জায়গা না, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এই দুনিয়ার জমিনে একটা মানুষ আসবে, 9 মাস 10 মাস আগে খবর পাওয়া যায় একটা সন্তান জন্ম নেবে, কিন্তু একটা মানুষ মৃত্যুবরণ করবে, দুনিয়ার সফর শেষ করবে, 9 সেকেন্ড আগেও জানা যায় না কার কখন কোথায় মৃত্যু হবে। হে যুবক, তুমি কি মনে করো মৃত্যু থেকে পালাইয়া বাঁচতে পারবা? পারবা না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সূরা নিসার 78 নম্বর আয়াত। আল্লাহ ডেকে বলেন, যেখানে থাকো, যে অবস্থায় থাকো, মৃত্যু তোমাদেরকে ধরবেই, মৃত্যু থেকে পালানোর কোনো রাস্তা খোলা নাই। আমাদের সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। হে বাজা, দুনিয়া থাকার জায়গা না, আমরা কেউ চিরকাল বেঁচে থাকবো না। মৃত্যুর যন্ত্রণা যে কত কঠিন রে যুবক। আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহ নবী ইদ্রিস, আপনার কাছে মৃত্যুর যন্ত্রণা কেমন মনে হয়েছিল? আল্লাহ নবী ইদ্রিস আলাইহিস সালাম ডেকে বলেন, শোনো, জ্যান্ত ছাগলের গা থেকে চামড়া খসাইলে ছাগলটার যেমন কষ্ট হয়, আমার কাছে মৃত্যুর যন্ত্রণা তার চাইতে বেশি কষ্ট করা মনে হয়েছে। মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, কত ভয়ঙ্কর। হে বাজা, আপনার আমার প্রিয় নবীর ইন্তেকালের সময় নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবেন, ফাতেমা চোখের পানি ছেড়ে দেওয়া জোরে কান্না করে। নবী আমার ডেকে বলে, মা ফাতেমা, তোর চোখের পানি আমার সহ্য হয় না রে মা, আয় আয়, তোর কানটা আমার মুখের কাছে লাগায় দে। হযরতে ফাতেমা কানটা মুখের কাছে লাগায় দিলেন। নবী কি যেন বললেন, হযরতে ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল। আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করেন, আমার মেয়ে ফাতেমা, তোমার আব্বা জান কি এমন বলেছে মা, যার কারণে কান্নাটা বন্ধ হয়ে গেল? হযরতে ফাতেমা ডেকে বলে, মা, বাবা আমাকে বলেছেন বাবার ইন্তিকালের পরে সর্বপ্রথম বাবার সাথে আমার সাক্ষাৎ হবে। বুঝতে পেরেছি মা, বাবার ইন্তিকালের পরে বেশি দিন দুনিয়াতে আমাকে থাকা লাগবে না। আমার ভাইয়েরা, জিবরাইল আসলেন, নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আল্লাহ তাআলা আপনার শরীরের অবস্থা জানতে চায়। আমার নবী বলে, আল্লাহ জানার পরেও যেহেতু জানতে চায়, জিবরাইল যাও জানায়া দাও, আমি নবী আগের চাইতে অনেকটা ভালো আছি, আলহামদুলিল্লাহ।
কিছুটা সময় পরে আবার জিবরাইল আসলো, নবীকে ডেকে বলে, নবী আজকে আসমান থেকে আমি একা আসি নাই, আমার সাথে আর একজন ফেরেশতা এসেছেন যার নাম হলো মালাকুল মাউত। যেই মালাকুল মউত দুনিয়ার কারো বাড়িতে ঢোকার পারমিশন লাগে না, অনুমতি লাগে না গো নবী, আপনার অনুমতির অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নবী আমার অনুমতি দিলেন। মালাকুল মউত ভিতরে প্রবেশ করে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হুজুর, নবী আমার সালামের জবাব দিলেন। মালাকুল মউত ডেকে বলে, নবী আপনি যদি অনুমতি দেন আপনার রূহটা আমি বের করব, আর আপনি যদি অনুমতি না দেন, আমার আল্লাহ বলেছেন এ মালাকুল মউত, আমার বন্ধু যদি অনুমতি না দেয় এক সেকেন্ড দেরি করবি না, আমার বন্ধুর যতদিন মনে চায় ততদিন দুনিয়ার জমিনে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলে, মালাকুল মউত এরপরে কি আর কোনোদিন আসবি না? মালাকুল মউত ডেকে বলে, নবী যেহেতু জীবন আছে আপনার মৃত্যুর স্বাদ তো অবশ্যই আপনাকে একদিন গ্রহণ করতেই হবে।